ভোরের সূর্যকে পিছনে ফেলে যত গভীরে এগোনো যায়, নীল জলরাশি পরিণত হয় গাঢ় নীলে। আর এটাই সোয়াচ অফ নো গ্রাউন্ড। সোয়াচের ঢেউ ভেঙে সমুদ্রের আরও গভীরে এগিয়ে চলছিল bangladesh নৌবাহিনীর জাহাজ করতোয়া। গতি ষোলো নটিক্যাল মাইল। আর একে একে জাহাজের সঙ্গী হল শত শত ডলফিন। সতেরোশো আটত্রিশ বর্গ কিলোমিটারের এই সোয়াচের গভীরতা কোথাও কোথাও চব্বিশশো মিটার পর্যন্ত ছুঁয়েছে।
এই শব্দটি প্রথম যখন জানতে পারি এবং এর সম্পর্কে যখন জানতে পারি, তারপর থেকেই তো একটা ইচ্ছা ছিল যে যদি কখনো সুযোগ পাই তাহলে সোয়াচ অফ নো গ্রাউন্ডের সেই অতলান্ত সাগরের গভীরে কি আছে জানার একটা প্রচেষ্টা যদি নিতে পারি।
ইসাবেলা ফাউন্ডেশনের তেরো জন গবেষকই শুধু নন, উনসত্তর মিটার লম্বা যুদ্ধজাহাজ করতোয়ার সাতষট্টি জন নাবিকও জানেন এ পথের কোনো তল নেই বলেই এর নাম সোয়াচ অফ নো গ্রাউন্ড। এটি তিমি, হাঙ্গরসহ হাজার রকম বড় বড় জলজ প্রাণীর নির্ভরযোগ্য একটি প্রজনন কেন্দ্র ও প্রাকৃতিক অভয়ারণ্য।
সোয়াচ অফ নো গ্রাউন্ড যেটা ইন্টারন্যাশনালি খুব একটা রিনাউন্ড জায়গা, এটি হচ্ছে গভীরতম একটা এলাকা যেখানে পানির গভীরতা প্রায় দুই হাজার মিটার বা তারও বেশি, এবং যেটি শুরু হয়েছে সুন্দরবনের নিচ থেকে এবং শেষ হয়েছে শ্রীলঙ্কা এবং জাভা, ইন্দোনেশিয়ার যে দ্বীপপুঞ্জ আছে। এই যে বিস্তীর্ণ এলাকা, একটা ক্যানিয়ন,
দুই হাজার চোদ্দ সালের সাতাশ অক্টোবর বৈচিত্র্যময় সাগর সম্পদে ভরপুর এই সোয়াচকে মেরিন লাইফ প্রোটেক্টেড এরিয়া বা সংরক্ষিত এলাকা হিসেবে ঘোষণা করে সরকার।
ভৌগোলিকভাবে, জিওলজিক্যালি এবং বায়োডাইভার্সিটির দিক থেকে এতে এটি পৃথিবীর একটি প্রিস্টিন এবং ভার্জিন এলাকা।
এখন সময় এসেছে এটিকেও দেশের অগ্রযাত্রার সঙ্গী করার। সোয়াচ অফ নো গ্রাউন্ড, ঘড়ির কাঁটায় তখন সকাল এগারোটা। নীল আকাশ আর সমুদ্রের নীল জলরাশিতে ডলফিনের জলকেলি চলছেই। গবেষণার জন্য ছোট লাইফ বোট নিয়ে ডলফিনের পিছু নেওয়ার সিদ্ধান্ত নিলেন গবেষকরা। প্রায় আঠারোশো বর্গ কিলোমিটারের সোয়াচ বেষ্টনীতে ডলফিনের সাথে দৌড় প্রতিযোগিতায় হেরে গেলেও দেশে প্রথমবারের মতো সোয়াচের উত্তাল ঢেউ ভেঙে পাঁচ মিটার সাঁতরে রেকর্ড করেছেন গবেষক দলের প্রধান কবির বিন আনোয়ার।
সোয়াচ অফ নো গ্রাউন্ডের প্রথম ডাইভিং আজকে শুরু হলো। আমি এটাকে আইস ব্রেকিং বলবো। আতিক ভাই, সেই সঙ্গে আমি নিজে, আমাদের ডক্টর আনিসুজ্জামান, তারপরে আমাদের নৌবাহিনীর সদস্যরা সবাই তখন আমরা আস্তে আস্তে একে একে নেমে পড়লাম সোয়াচ অফ নো গ্রাউন্ডে।
বিশ ফুট সোয়াচের নিচে ঘুরে এসে রেকর্ড গড়লেন সাগরতলের গবেষক আতিক রহমান।
একে একে নামলেন নৌবাহিনীর সাতজন ডুবুরিও।
মেরিন লাইফগুলি সেখানে আছে, সেগুলা অনুসন্ধানের জন্য আসলেই ডাইভিং এর প্রয়োজন ছিল বিগত বছরগুলোতেও। তো এই পর্যন্ত কেউ এই সোয়াচ অফ নো গ্রাউন্ডে কেউ কোনোদিন ডাইভ করার জন্য নামে নাই। তো আমি আসলে চেষ্টা করেছি যে এই যে একটা প্রতিবন্ধকতা এবং এটার যে একটা ভয়াবহ মনে করা, এই জিনিসটাকে ভেঙে ফেলা।
নতুন করে পাওয়া আটানব্বই হাজার চারশো সাতষট্টি বর্গ কিলোমিটারের সমুদ্র সম্পদকে দেশের কাজে লাগাতে সমুদ্র গবেষণায় গতি বাড়ানোর কথা বললেন এই গবেষকরা।
আমরা মনে করি সোয়াচ অফ নো গ্রাউন্ড এটি হচ্ছে প্রথম উদ্যোগ এবং ভবিষ্যৎ গবেষণা করে সাগরের অন্যান্য যে এলাকাগুলো আছে, সেন্ট মার্টিনস এবং তার পাশে বা এলিফ্যান্ট পয়েন্ট যেটা কুতুবদিয়া এবং মহেশখালীর নিচে, এই যে সোপান এবং মহিষোপান যেগুলো আছে এগুলোকে সংরক্ষণ করার জন্য গবেষণা এবং প্রাথমিক তথ্যভিত্তিক সুদূর প্রসারী ব্যবস্থাপনা পরিকল্পনা করা প্রয়োজন।
এবছর আরও বড় পরিসরে সোয়াচ অফ নো গ্রাউন্ডে মাসব্যাপী গবেষণা ও জরিপ চালানোর সিদ্ধান্ত নিয়েছে গবেষণা প্রতিষ্ঠান ইসাবেলা। রহস্যময় সোয়াচ অফ নো গ্রাউন্ডে তখন দুপুর গড়িয়ে হেলতে শুরু করেছে পশ্চিমের সূর্য। বারো নটিক্যাল মাইলে ছুটছে নৌবাহিনীর যুদ্ধজাহাজ করতোয়া। চলতে চলতে দেখা মেলে মাছ ধরার জাহাজ কিংফিশারের। ছোট্ট ট্রলারে করে এবারে গন্তব্য সেই মাছ ধরার জাহাজে। যেতে যেতে সাগরের বুকে নানা প্রজাতির মাছের অস্তিত্ব জরিপ করছিলেন গবেষকরা। আর অল্প সময়ে হদিস মেলে অন্তত এগারো প্রজাতি মাছের। কিংফিশারের মতো এমন একটি মাছ ধরার জাহাজ গড়ে সাত দিনে কমপক্ষে চল্লিশ টন মাছ শিকার করে। এমনই প্রায় দুশো মাছ ধরার জাহাজ প্রতিদিন প্রতি মুহূর্তে সোয়াচের নীল জলের গভীর থেকে তুলে আনছে অন্তত আঠারো প্রজাতির টনকে টন মাছ।
এখানে রয়েছে অপরিমেয় মাছের বিভিন্ন ধরনের মৎস্য, সামুদ্রিক লতা গুল্ম প্রাণী, বিভিন্ন তার নিরাপদ আবাস। তো এখানে এটা তো অবশ্যই যে আমাদের আমরা ভবিষ্যৎ কনজারভেশনের জন্য এবং এর আসল স্বরূপ কি, আমাদের যদি আরো অনেক গবেষণা করতে হবে, এটা এত অল্প সময়ে বলা খুব মুশকিল।
হাঙ্গর শিকার করাটা আন্তর্জাতিকভাবেই নিষিদ্ধ। তবে সোয়াচের এই শিকারীদের হাত থেকে হাঙ্গরদেরও রেহাই নেই। জালে উঠে আসছে বড় বড় সামুদ্রিক কাছিম আর ডলফিনের মতো প্রাণীও।
সার্বিকভাবে সাগর জীববৈচিত্র্য গবেষণা, যেটা রাষ্ট্রীয়ভাবে এসডিজি গোল ফোরটিন, যেটা বলা হচ্ছে সারা পৃথিবীর পানির নিচের যে জীববৈচিত্র্য আছে, বিশেষ করে ম্যারিন বায়োডাইভার্সিটি, এবং সেটা সংরক্ষণ করার জন্য প্রত্যেক রাষ্ট্রেই একটা নির্দিষ্ট পরিমাণের জায়গা টেন টু ফিফটিন পার্সেন্ট সংরক্ষণ করার কথা বলা হয়েছে।
সোয়াচের নীল জলের পরতে পরতে যখন ব্লু ইকোনমিকের হাতছানি, তখন হাঙ্গর, কাছিম আর ডলফিনের মতো সাগরের বন্ধুদের বাঁচাতে বিশেষ নজরদারির কথাই বললেন গবেষকরা। সোয়াচের আকাশে সারাক্ষণই হাজার রকম পাখির বিচরণ, আর সমুদ্রে ডলফিনের জলকেলি। সে ডলফিনের সংখ্যাটাও নেহায়েত কম নয়। আকাশে উড়ে বেড়ানো এই পাখিদের মাঝে একটি প্রজাতির নাম দেশের কোনো রেকর্ডে উল্লেখ নেই। পাখিটির নাম বুবি। ছুটে চলা ডলফিনের এই ঝাঁকের ভিতরে দেখা মিলেছে এক নতুন প্রজাতির তিমি। এটিও এর আগে গবেষকদের জানা ছিল না। এর নাম মিনক তিমি। এই আবিষ্কার গবেষকদের কাছে যেন এক মাইল ফলক।
দিনটা শুরু হয়েছিল আমাদের তিমি দেখে, যদিও আমরা খুব কাছে যেতে পারিনি এবং তারা আবার সেই সোয়াচ অফ নো গ্রাউন্ডের সেই অতলে তলিয়ে যায়, কিন্তু আমরা দুটা দেখেছি এবং দুবার সেই পানির যে হুইসপারিং এবং যে পানির যে ফোয়ারার মতো উপরে ওঠে, সেই জিনিসটা আমরা মোটামুটি সকলেই দেখতে পেয়েছি। ডলফিন আমরা এখানে lemon headed dolphin, bottle neck, bottle nose যেটা ডলফিন সেটা, ইরাবতী আমাদের যে সেই ডলফিন, তিনটা তো আমরা দেখেছি। আর একটা ওটাকে বলে স্প্রিং রোল, যেটা লাফিয়ে ওঠে, সেটা দেখেছি।
দেখা মিলেছে সাগরের গভীরে এক ধরনের শঙ্খ। এটিও দেশের সমুদ্র সম্পদের তালিকায় নতুন সদস্য হিসেবে জায়গা করে নিয়েছে। মাত্র কয়েকদিনের সমুদ্র সন্ধানে নতুন তিন প্রাণের সন্ধান পেয়ে গবেষকদের সিদ্ধান্ত, শীঘ্রই সোয়াচে চালানো হবে বিস্তৃত গবেষণা।
এখানে মৎস্য সম্পদের যে বৈচিত্র্য আছে, ইনভার্টিব্রেটস যেটা আমাদের মোলাস্ক, মূলত ঝিনুক, শামুক, তারপর starfish, cuttlefish, octopus, Loligo, sepia, seaweeds, এছাড়া রয়েছে রেপটাইলস। আজকে আমরা দেখতে পেয়েছি দুই প্রজাতির কাছিম এবং জেলেদের সাথে কথা বলে জানতে পেলাম যে লেদারব্যাক টার্টল, যেটা পৃথিবীর সবচেয়ে বড় সামুদ্রিক কাছিম, সেটিও দেখা যায়।
আর সেই গবেষণায় সাহায্য করবে সরকার, মিলেছে এমন প্রতিশ্রুতিও। হোসেন সোহেল, একাত্তর, সোয়াচ অফ নো গ্রাউন্ড, বঙ্গোপসাগর।